তো আমি স্নান করে সুন্দর করে সিঁদুর পরে নিয়েছি। দেখো আমার মুখটা ঘেমে কি অবস্থা, এই দেখো মশলা থেতে করে ডাকলাম, ফুরনে দেব, ওরা খাইতে বসছে। তো এই যে জানুর লাগছে ঠান্ডা, এই দেখো সবাই দেখো জানু কানু কোনো করছে, সবাই দেখো দিদুনুর কোলে খাবে খাবে খাবে। তো আমি স্নান করে সুন্দর করে সিঁদুর পরে নিয়েছি আমার বরে লম্বা আয়ুর জন্য। তো যাই হোক, সবাই সবাই বরে লম্বা আয়ুর জন্য পরে। আর সুন্দর করে ড্রেস পরে নিয়েছে। আর জানু দেখো ঘুমাচ্ছে, আর ও ঘুমোতে ঘুমোতে ভাবছে রান্নাটা সেরে ফেলি। এই দেখো বাবাটা ঘুমোচ্ছে, কতক্ষণ ঘুমো ঠিক নেই। আর মানি এসেছে, মানি ওকে রাখছে। তো আজকে আমার রান্না করতে খুব একটা অসুবিধা হবে না, কারণ মানি রাখবে। আমি একটু দেখি ডিমের কিছু বানাবো, তো ফটকা করে বানিয়ে ফেলি। তো এখানে সব কিছু প্রিপারেশনস করে নিলাম। এ দেখো বাটির মধ্যে নিয়েছি কাজু, লঙ্কা, একটু বাদাম, তারপরে হচ্ছে গরম মশলা, এগুলো সব নিয়ে দুটো আইটেম বানানোর ইচ্ছা আছে। আর খুব ফটাফট বানাতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তার আগে রুমটা ঝাড়ু মারলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এদিকে সব কিছু এনেছি, জল, আলু, টমেটো, আমার ট্রাইপড, বেগুনটা আনিনি, ওটাও নিয়ে আসি। নিয়ে এসে ফটাফট রান্না শুরু করি।
জানুকে ওদিকে ঘুম পাড়িয়ে রেখে এবার আমি চলে আসলাম আমার মিনি রান্নাঘরে। এই রান্নাঘরে আমি আজকে বানাবো হচ্ছে ডিম আর হচ্ছে বেগুন চচ্চড়ি। আজকে ডিমের একটা আলাদা রকমের রান্না করার খুবই ইচ্ছে, যেটা আমি নিজে ইনভেন্ট করেছি। ভাবলাম এভাবে তো অনেকবার পনিরটা খেয়েছি, তো একবার ডিম দিয়ে রেসিপিটা ট্রাই করে দেখি ঠিক কীরকম লাগবে। যেরকম ভাবনা ওরকমই কাজ। সব কিছু রেখে মশলা আর হচ্ছে দুটো ডিম নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমার বাড়িতে এসেছে মানি, তো তার জন্য রান্না করার ইচ্ছেটা আরও দুগুণ হয়ে গেছে। সব কিছু ফার্স্টে অ্যারেঞ্জ করে নিলাম, জল, সবজি, মশলাপাতি, ডিম। তারপরে হচ্ছে বসাবো এবার কড়াই। আর কড়াইটা বসানোর আগে কিন্তু সব রকম সবজিও আমি কেটে নিয়েছি, যেটা ভিডিওতে আর দেখালাম না, কারণ দেখালে অনেকটা বেশি লেন্দি হয়ে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা এতটাই বেশি ছিল যে কড়াই দিয়ে পুরো ধুয়ো বেরোচ্ছে। তো গ্যাসটা অল্প কম করে দিয়ে এখানে আমি ফার্স্টে অমলেটটা বসিয়ে দিলাম। আজকে আমি খুবই কনফিউজ ছিলাম যে অমলেট করে সবজিটা বানাবো নাকি সেদ্ধ ডিম দিয়ে। তো সেদ্ধ ডিমটা যেহেতু আমার খেতে অতটাও বেশি ভালো লাগে না, তাই ভাবলাম এই রেসিপিটা একটু অমলেট দিয়ে ট্রাই করা যাক। যদিও সেদ্ধ ডিম দিয়ে করলে মনে হয় একটু বেশি ভালো হতো। যে ঠিক যেরকম চেয়েছিলাম সেরকম তো হয়ে ওঠেনি, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। ডিমগুলো এখানে পিস পিস করে নিচ্ছি। পুরোটা রেসিপি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
আমাকে ভালো ভালো রান্না করতে খুবই বেশি ভালো লাগে, নানান রকম নতুন নতুন রান্নার রেসিপি ট্রাই করতেও কিন্তু খুবই বেশি ভালো লাগে। সুন্দর সুন্দর রান্না করে অন্যদেরকে খাওয়াতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমার নিজের মা আমার হাতের রান্না খায় না। তোমরা এখন ভাববে যে কেন? সত্যি এটার পিছনে একটা অনেক বড় কারণ আছে। আগে আমার হাতে খেত, কিন্তু এখন আমার হাতে আমার মা খায় না। তার কারণটাও বলেই দিচ্ছি। তার কারণ এটাই যে হচ্ছে,
দেখো আমার মুখটা ঘেমে কি অবস্থা, এই দেখো একটা বাজে অবস্থা, মুখটা ঘেমে। আসলে মশলা বাটলাম শিলপাটায়, তারও দেখাচ্ছি। মশলা বাটলাম, এটা একটু গোলমরিচ না সরি গরম মশলা থেতে করে রাখলাম, ফুরনে দেবো। আর এদিকে দেখো ডিম ভেজে রেখেছি, একটা ডিমের সুন্দর সবজি করব। এদিক দিয়ে পেঁয়াজ বেরেস্তার মতন করে দেবো। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু আর চিনে বাদাম বাটা বেটে রেখেছি। এদিক দিয়ে আলু কেটে রেখেছি। আর এদিক দিয়ে বানাচ্ছি একটু বেগুন চচ্চড়ি। ওই দিনের বেগুন চচ্চড়ি রেসিপিটাই এর আগের দিন আমি শেয়ার করেছিলাম, তো আজকে আর শেয়ার করলাম না। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গ্যাস অফ করে দিই, বেগুন চচ্চড়ি এবার নামিয়ে ফেলবো।
তো চলো এবার বলি আমার নিজের মা আমার হাতে রান্না কেন খায় না। কারণ এটাই যে হচ্ছে আমি আমিষ খাই, আর আমার মা একদম পিওর ভেজিটেরিয়ান। তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে সবসময় খাবার খায়। তো তার জন্যে আমার মা আমার হাতে রান্না খায় না। আর এটা যে কতটা দুঃখজনক সেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কোনো কিছু ভালো মন্দ রান্না করলে মা আমার হাতে খায় না, সত্যি এটা অনেকই বেশি প্রবলেমেটিক। তো যাই হোক, মা এখন ওই লাইনে চলে গেছে, মানে ভক্তির লাইনে চলে গেছে, তো কিছু করার নেই। তার জন্যই হচ্ছে আমার মা আমার হাতে রান্না খায় না। তো এখানে হচ্ছে দেখো প্রথমে বেগুন চচ্চড়িটা নামিয়ে নিলাম, আর তারপরে বসিয়ে দিলাম আমার ডিমের এই রেসিপিটা, যেটা টোটালি আমার নিজস্ব বানানো রেসিপি। আসলে পনির তো এভাবে অনেকবারই খেয়েছি, ভাবলাম ডিমটাকে একবার ট্রাই করা যাক, তাই ওটা যেরকম ভাবা সেরকম কাজ। আর তার আগে কিন্তু আমি অমলেটের সাথে একটু বেরেস্তাও বানিয়ে রেখেছি ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য। আর বেশি কাজ নেই, খালি মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দেবো। আর এগুলো রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলো রান্নাতে না কোনো বেশি ঝঞ্ঝট নেই, খালি মশলাটা করে সুন্দর করে কষালেই হয়ে যাবে। আচ্ছা, বেটে কী কী দিয়েছি সেগুলো তো তোমাদেরকে বলেছি। আর গুঁড়ো মশলায় কিন্তু আমি লবণ, জিরে আর হচ্ছে হলুদটাও দিয়ে দিলাম। আর বেটে দিয়েছিলাম কাজু বাদাম, চিনে বাদাম, পেঁয়াজ আর লঙ্কা। এবার ভালো করে মশলাটা কষে গেলে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা আলুগুলো। তারপরে যতটুকু ঝোল বানাবো আমি ততটুকু ঝোল দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে উপর দিয়ে সরিয়ে দেবো বেরেস্তাটা। খাবারটা খেতে কিন্তু ভালোই লেগেছে, কিন্তু আমার মনে হলো যদি ওটা সিদ্ধ ডিম দিয়ে বানানো যেত তাহলে আরও বেশি ভালো হতো। আর তোমরা তো জানো আমার আলুটা কত বেশি ভালো লাগে, তাই আমি সব রান্নাতে আলুটা দেওয়ার চেষ্টা করি। এবার দেখো ঝোলটা সুন্দর করে ফুটে গেছে, এবার কিন্তু ঝোলটাকে নামিয়ে নেব। চলো রান্না বান্না রেডি। আর এদিক দিয়ে তো অনেক বেশি খিদে পেয়ে গেছে, তাই এবার চলে যাই লাঞ্চ করতে। লাঞ্চে আছে আজকে আমাদের সাদা ভাত, তার সাথে পাঁপড় ভাজা, পেঁয়াজ দিয়ে বেগুন চচ্চড়ি আর হচ্ছে এই ডিমের কারি। জমজমাট আজকে লাঞ্চ। দেখো কালারটা কত বেশি ভালো এসেছে, আসলিয়াতে কিন্তু এরকমই কালার এসেছে।
তো এই যে জানুর লাগছে ঠান্ডা, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, তার জন্য জানুকে ফিতা বান্ধা জামা খুলে পরিয়ে দেওয়া হবে বড় জামা। আর দেখো ফুল প্যান্টও জানুকে পরিয়ে দিচ্ছি। আরও একটু ইরিটেট হচ্ছে কারণ ও এখন ঘুমো দিবে, তার জন্য একটু ইরিটেট হচ্ছে। ফুল হাতা জামাটা পরানো ভালো, কারণ ও রাত্রেবেলাও এত হাত পা ছোড়ে যে না চাদর থাকে না কিছু, হাত তো কোনোদিনও চাদরের ভিতরে ঢুকায় না, পা যখন ঘুমায় তখন আমি ঢেকে দিই, কিন্তু তখনও হচ্ছে এরকম লাথি মেরে মেরে ওগুলো ফেলে দেয়। তার জন্য ফুল হাতা জামাটা পরা খুবই ইম্পর্ট্যান্ট। তো ফুল হাতা জামা জানুকে এখন পরানো হচ্ছে, পরিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এই দেখো আমার জানু পাপ্পা একদম রেডি, একদম রেডি জানু পাপ্পা ঘুমো দেওয়ার জন্য, ফুল হাতা ফুল প্যান্ট পরে, ফুল জামা ফুল প্যান্ট পরে ঘুমো দাও পাপ্পা, গুড নাইট।
জামা টানবি না।
এই দেখো সবাই দেখো জানু কানু কানু করছে, সবাই দেখো দিদুনুর কোলে উঠে জানু কানু কানু করছে, দিদুনুর কোলে ওঠে। ওই দেখো ফুল হাতা ফুল প্যান্ট পরে জানু কানু কানু করছে, ঢঙ্গু কানু কানু করছে, ঢঙ্গু কানু কানু।
তো চোখে জল নাই কান্দে, দেখছিস? চোখে জল নাই কান্দে,
হ্যাঁ দুত্তু একবার করে কান্দে একবার করে দেখে।
তাই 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 দেখছিস কেমন কান্দ।
আসলে জানুর পেয়েছে ঘুম, তার জন্য সে কান্নাকাটি করছে। আর বাইরে হচ্ছে খুব পরিমাণে বৃষ্টি, তো আমি ফটাফট বিছানা করে ওকে ঘুম পাড়িয়ে শুইয়ে দেবো।
না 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 আর বলে খায়
খাবে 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 মানে খাবে।
আর না খাইলে আবার খাবে।
দেখতেই পারলে যে জানু কত পরিমাণ ওখানে কান্নাকাটি করছে। আসলে সে প্রচণ্ড ইরিটেট হয়ে গেছে ঘুমানোর জন্য, ঘুমটাও হচ্ছেই না, এই শুয়ে পড়ছে আবার জেগে যাচ্ছে। আর আজকে জানো তো জানু ঘুমোতে ঘুমোতে একটা বাজিয়ে দিয়েছে, ঘুমোচ্ছেই না, ঘুমোচ্ছেই না, এক ফোঁটা ঘুমোচ্ছে না, কোলে ঘুমোচ্ছে, শুয়ে দিলে উঠে পড়ছে। ও তো জেনারেলি এখন এরকম করে না, ছোটোবেলায় ওরকম করতো, তো এখন তো এরকম করে না অনেক দিন থেকে, কিন্তু আজকে না করছে। তারপরে যখন ও রাত্রে একটার দিকে ঘুমিয়েছে, পরে সকালে কিন্তু দশটার দিকে উঠেছে। তো যাই হোক ওর ঘুমটা কমপ্লিট হয়েছে। আর কমপ্লিট যদি না হয় না তাহলে ও খুব ইরিটেট ফিল করে, এরকম করে সারাদিন কান্নাকাটি করতে থাকে। তো মানি একটু জানুকে নিয়েছিল, আর আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে বিছানাটা করে ফেলি। বিছানাটা করে ফেললে কি হবে বলো তো, ও জানু যখন ঘুমোবে তখন একবারে ওকে শুইয়ে দেওয়া যাবে। আর বাইরে হচ্ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর ঠান্ডাও ছিল, তার জন্য জানুকে কিন্তু ফুল হাতা আর ফুল প্যান্ট পরিয়ে দেওয়া হয়েছে।
তো জানুর বিছানা একদম রেডি করলাম, শুধুমাত্র সে ঘুমোবে জন্য। আর এদিক থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে একটা ম্যানি পোকো প্যান্ট। আর এটার মধ্যে না সবসময় আমি একটা জিনিস চেক করি, সেটা হলো পিঁপড়ে। আমাদের বাড়িতে খুব প্রচণ্ড পরিমাণে লাল পিঁপড়ে, সবসময় আমি এই লাল পিঁপড়েটা চেক করি যে আছে কি না, নেই। দেখো বারবার পরে তখন জানুকে পরিয়ে দেবো, লাইটটা পরে তখন জানুকে পরিয়ে দেবো। আর জানু খাচ্ছে হচ্ছে দুধ, ব্যাপারটা দুধ খাচ্ছে, আর কানগুলো করে, আর কানগুলো করে, না না।